দলের নির্দেশনা জনগণের কাছে থাকা, জনগণের পাশে থাকা। এই জনগণের কাছে থাকার অংশ হিসেবে আজকে আমরা এই ছোট সভাগুলো করছি, যেগুলোর নাম দিয়েছি আমরা পথসভা। ভাইরা, ইতিমধ্যেই আপনারা শুনেছেন, দীর্ঘ ষোলো বছর যার জন্য আমরা সংগ্রাম করেছি সেটা হচ্ছে এই জনগণের মালিকানা, রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া। এই রাষ্ট্রের মালিক কারা? এই রাষ্ট্রের মালিক আপনি, আপনি, আমরা এখানে যারা আছি আমরা সবাই, আমরা জনগণ। এই মালিকানা কিভাবে প্রমাণিত হয়? এই মালিকানার জন্য আলাদা করে কোনো দলিল দস্তাবেজ কিছু কিন্তু নাই। যেটা আছে সেটা হচ্ছে এই আপনার ভোট দেওয়ার অধিকার। এই অধিকার কি ছিল আমাদের? ছিল না। কি হয়েছিল আপনি জানেন, আমি জানি, কিন্তু সামনে কি হতে যাচ্ছে সেটা নিয়ে দুই একটা কথা বলতে চাই। আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হতে যাচ্ছে, এটা নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ একটি সুন্দর নির্বাচন হবে, যেখানে আপনার ভোট আপনি দিতে পারবেন, আমার ভোট আমি দিতে পারবো, যাকে খুশি তাকে দিতে পারবো। এই যে যাকে খুশি তাকে দিতে পারার অধিকারটা আপনি পেয়েছেন, এই অধিকারটাও কিন্তু অত্যন্ত মূল্যবান এবং আপনার বিবেক বুদ্ধি খাটিয়ে এই অধিকারটা প্রয়োগ করতে হবে। যদি এই জায়গায় আমরা ভুল করি তাহলে আবারও স্বৈরাচার ভর করতে পারে, উন্নয়নের নামে দুর্নীতি হইতে পারে, রাজনীতি এবং ধর্ম একসাথে মিলেমিশে একাকার হয়ে যেতে পারে এবং আপনার অধিকার থেকে আপনি বঞ্চিত হইতে পারেন। আপনি ধানের শীষের পক্ষে ভোট দিলে আপনি ঠকবেন না। আমরা শুধু বলেই ক্ষান্ত হচ্ছি না, আমরা এর পক্ষে যুক্তি দেখাচ্ছি। যুক্তিটা কি? আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সংগ্রামের যে স্বাধীনতার ঘোষণা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়েছিলেন, শুধু ঘোষণা দিয়ে উনি ক্ষান্ত থাকেননি, ইনি সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন। আমাদের নেতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন। বাকশালের পরে যখন একদলীয় শাসনের জগত্তল পাথর আমাদের ঘাড়ে চেপে বসেছিল, তখন উনি মুক্তির স্বৈরাচার শুধু রাষ্ট্রের বা দেশের সর্বোচ্চ পর্যায়ে থাকে বিষয়টা এমন না। রাজনৈতিক নেতাকর্মী আমাদের আচার আচরণ, সেটা ওয়ার্ডে হোক, ইউনিয়নে হোক, উপজেলায় হোক, জেলায় হোক, মাঝে মাঝে স্বৈরাচারী আচরণ ভর করে। এই জন্য ভবিষ্যতে আপনাদের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে, আরও অনেক সংশোধন আসবে, যাতে করে একই ব্যক্তি বারবার সংসদ সদস্য নির্বাচিত হইতে না পারে। এমনও আসবে যাতে একই ব্যক্তি বারবার উপজেলা চেয়ারম্যান হইতে না পারে। সেই সংশোধনগুলো আসলে যেটা হবে সেটা হচ্ছে নেতৃত্বের বিকাশ যেমন ঘটবে, সাথে সাথে স্বৈরাচার তৈরি হবে না।
প্রিয় ভাইরা, মায়েরা, আপনাদের দিকে বিশেষ করে বলছি, এই একটু আগে বক্তব্য দিয়ে গেছেন অনেক বক্তা। এখানে যে জিনিসটা আমরা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে আমাদের রাজনীতি, আগামী দিনের রাজনীতি দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে এই রাষ্ট্রের সংস্কারের জন্য যে মৌলিক যে পরিবর্তনগুলো করা হবে সংবিধানে, যাতে করে আপনার সাংবিধানিক অধিকার সেটা চিরস্থায়ী থাকে। এর পাশাপাশি উন্নয়নের রাজনীতির কথা বলছি। আমাদের উন্নয়নের রাজনীতির অংশ হিসেবে আমরা বলেছি যে আগামী পাঁচ বছরে এক কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আমরা বলেছি শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করা হবে, যে শিক্ষা জীবনমুখী শিক্ষা। আমরা বলেছি স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন করা হবে, বাংলাদেশের প্রতিটা জেলায় এবং উপজেলায় যে।